আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব আমাদের গ্রামের এক বিশেষ আয়োজনের কথা, শুভ হালখাতা। গ্রামের বাজারে বাকি টাকা তোলার জন্য এই দাওয়াতি ব্যবস্থা আগে খুব জমজমাট হতো। মানুষ বছর জুড়ে মুদি ও মনোহারি দোকান থেকে বাকি করে চাউল, ডাল আর অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস কিনত। আর সেই টাকাগুলো পরিশোধ করার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করত হালখাতার দিনের। আজ আমি দেখাবো রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের মোহাম্মদ আলী থাই এসএস গ্যালারি দোকান, যেখানে এখনও শুভ হালখাতার আয়োজন করা হয়। ছোটবেলায় আমরা বাবার হাত ধরে মদের দোকানে যেতাম, বাবা বাকি টাকা পরিশোধ করতেন আর আমরা মিষ্টি খেয়ে আসতাম। তখন নিমকি, আমিতি আর নানা রকমের মিষ্টি থাকতো। এখন অবশ্য শুধু মিষ্টিই দেওয়া হয়, কারণ নিমকি আর আমিতির প্রচলন আর তেমন নেই। টাকা বেশি উঠুক কিংবা কম উঠুক, বছরে একবার দোকানিরা এই শুভ হালখাতার আয়োজন করে। তবে আগের সেই জৌলুস আর ভিড় এখন নেই। কয়েকটি দোকানেই এই রীতি চলছে। তবুও এই হালখাতা আমাদের গ্রামীণ সংস্কৃতির এক অমূল্য ঐতিহ্য। আপনারা কে কে শৈশবে হালখাতার গদি সাইদ খেয়েছেন, কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। হয়তো এভাবেই আমরা আবারও আমাদের শৈশবের সুন্দর দিনগুলোকে মনে করতে পারবো। ফুলুরা।